ওরে আল্লাহ, মেলাতে গিয়ে তো এই লাল টুকটুকে দোলনাটা অনেক বেশি পছন্দ হয়ে গেছে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? তো আমি অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসতেছি। আসলে আমি অনেক বিজি, তাই ব্লগ করা হচ্ছে না। তো এদিকে আমার পিচ্চি বোনের সাথে দেখা হয়ে গেল, ও বলতেছে কি শোনো,
তোমাদের বাসাতে আমি যাব, তুমি আমাকে কি খাওয়াবা? এ শুধু মাছ আর আলু, মাংস খাওয়া।
এখানে আমার আন্টি গোল্ডের এই মালাটা নিল। তো যাই হোক, এখান দিয়ে গোল্ডের এখানে এসে আমরা আজকে মেলাতে যাব। তো চলে এসেছি জেলা স্কুলে রংপুরে বেসিক উদ্যোগ মেলা দুই হাজার চব্বিশ। তো আজকে লাস্ট ডেট ছিল, মানে লাস্ট দিন ছিল, তো আমি আজকেই এসেছি। তো আসার পর এখানে মেলা ঘুরতেছি। তো এখানে ঘুরেই প্রথমেই এই দোকানটা ছিল, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, ভালোই লাগছে, সব কাঠের জিনিস মোটামুটি ভালোই লাগছে, বিশেষ করে এগুলো। মূলত এখানে হচ্ছে হাতের কাজের কিছু জিনিস পাওয়া যাবে। নিউ উদ্যোক্তা, যারা নতুন করে উদ্যোগ গ্রহণ করে এইরকম স্টলগুলো দিয়েছে। যাই হোক, ভালো লাগতেছে এগুলো সব হাতে করা আর কি। এই যে বাটিকের কিছু থ্রি পিস দেখতেছি, সব থেকে আমার ভালো লাগছে এগুলো। তো আমি জিজ্ঞেস করলাম এগুলো কি দিয়ে তৈরি, এখানে যা কিছু দেখতেছেন সবগুলোই দুইশো টাকা করে ছিল। আমি জিজ্ঞেস করলাম এগুলো কি দিয়ে তৈরি, ওরা বললো সন। তারপর ভাবলাম সন আবার কি, বলতেছে এগুলো পার্বত্য এলাকাগুলোতে হয়, এগুলোকে ছন বলে। জিনিসটা অনেক সুন্দর। তো এখানে আর মেলার মধ্যে যা কিছু থাকে আর কি, এগুলো তো তোমরা জানো। তো তারপর আরেকটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে যে এই যে এইগুলো কাঠের তৈরি এত সুন্দর সুন্দর জিনিসগুলো খুব ভালো লাগতেছে, বিশেষ করে চিরুনিটা, মানে চিরুনিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কাঠের চিরুনি। আর এখানে ক্লে দিয়ে কিছু কাজ ছিল, এই যে ক্লের কাজ, আমার কাছে এগুলো অনেক বেশি ভালো লাগে, এই ক্লে দিয়ে এই কাজগুলো। ক্লের কাজ কাদের কাদের ভালো লাগে তোমরা আমাকে জানাইও। আর এখানে বাঁশ দিয়ে দেখো অনেক সুন্দর করে একটা নৌকা, তারপর পাখির বাসা একটা তৈরি করছে, ভালো লাগতেছে। আর সব থেকে এই ক্লেগুলো অনেক সুন্দর বেশি লাগতেছিল। এগুলো হচ্ছে ঘর সাজানোর জন্য অনেক বেশি পারফেক্ট, তোমরা নিয়ে ঘরের মধ্যে দিলে অনেক সুন্দর লাগে দেখতে। তারপর আরেকটা জিনিস ভালো লাগছে, আর হচ্ছে এই দোলনাটা, এই দোলনাটাতে আমি দেখতেছিলাম এত সুন্দর, উপরে তাকাচ্ছিলাম, ভাবলাম বসবো কিনা, না বসলে পড়ে যাব। তো দেখো অনেক সুন্দর সুন্দর দোলনাগুলো ছিল, এগুলো বাসার মধ্যে হচ্ছে তোমরা চাইলেই নিতে পারবা, অনেক সুন্দর দোলনাগুলো। দামও তেমন একটা বেশি ছিল না, রিজনেবলের মধ্যেই ছিল। তো যারা ঘর সাজাতে বেশি পছন্দ করো তোমরা এই দোলনাগুলো নিতে পারো। এই রেটটা জোস ছিল, কি কি সুন্দর, আমার তো অনেক বেশি ভালো লাগছে। আর এখানে চুড়ি ছিল, তো কি আর বলবো, এই যে আমার চুড়ি দেখলে এই রেশমি চুড়ির কথা মনে পড়ে যায়, মানে মেয়ে রেশমির চুড়ি মানে মেয়ে মানুষ, অনেক বেশি ভালো লাগে। আমি এখান থেকে কিছুই নিয়ে নেই, কারণ আমার নেওয়ার মতো কোনো জিনিসই আমার চোখে লাগে নাই বা ভালো লাগে না, এই জন্য নিয়ে নিই। আমি গেছিলাম একটু ঘুরতে, আর তেমন এখানে আছে কাঠের তৈরি অনেক সুন্দর কিছু অর্নামেন্টস, হাতে চুড়ি, গলার মালা, আংটি, এগুলো। তো আংটিগুলো পছন্দ হলেও পরে আর নিলাম না। আর এখানে খেলাধুলার জন্য এই যে রাইড আছে, কিছু নৌকা টৌকা, এগুলো ভালো লাগতেছিল। আর আমি অনেক দিন থেকে বের হই না বাসা থেকে, তো হঠাৎ করে ভাবলাম যে একটু ঘুরে আসা দরকার, এই তো চলে এসেছি। যাই হোক, এবার আমাকে একটু দেখো, আমি একটু ভিডিও নিলাম। অনেক মানুষই আসছে, অনেক বেশি ভিড় ছিল লাস্ট দিন, এই জন্য হয়তোবা। তো যাই হোক, এখানে কিছু হচ্ছে এই যে গাছ ছিল, প্লান্ট ছিল, অনেক সুন্দর সুন্দর, ভালো লাগতেছিল। আর এখানে আমার সাথে তন্নি গেছিলো, তো তন্নি আবার ওর হাজব্যান্ডের জন্য এটা নিল। এগুলো এগুলোও ভালো লাগতেছিল। এগুলো আমি বাসায় বানাইতে পারবো, কিন্তু আসলে অলসতার কারণে বাসায় বানানো হয় না, এই আর কি। আর এখানে কিছু ম্যাট ছিল, পাপোশ ছিল। যাই হোক, এখান থেকে আমরা এখন চলে যাব, মানে চলে যাচ্ছি। তো রাস্তার ধারে এই ফ্রুটসের দোকানগুলো এত সুন্দর করে সাজায় রাখছে, বিশেষ করে কমলাগুলা অনেক বেশি জোস লাগতেছে দেখতে। আর এখান থেকে আমরা চলে এসেছি পিঠা মেলাতে, মানে হচ্ছে যে বেসিক পিঠা মেলা। এখানে হচ্ছে যে পিঠার ভাজতেছিল, একদম ইনস্ট্যান্ট পিঠা খাইতে পারবা তোমরা, ইনস্ট্যান্ট বানায় বানিয়ে দিচ্ছিল। তো এখানে এসে একটু ঘুরলাম, ঘুরে হচ্ছে যে এখন বাসা চলে যাব। তো ভাবলাম একটু ভিডিও নেওয়া যাক। এই তো অনেক সুন্দর করে জায়গাটা সাজাইছে। তো আমরা এখানে অন্য কোনো কিছু না খেয়ে এই যে এইটা নারকেল পিঠাটা খাইলাম, যার জন্যে তো ভাবলাম একটু ভিডিও করে রাখি, কারণ বাইরের খাবার আমার আবার পেটে বেশি সহ্য হয় না। যাই হোক, এখানে এগুলো খাওয়ার পর এখন আমরা হচ্ছে বাসায় চলে যাব। তার আগে আমি কিছু পিঠা ভাজতেছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে। এগুলো একটা সুন্দর করে একটা করে ভিডিও করে নিলাম। আর এখানে তো দেখো সবাই ঘুরতেছে, সবাই খাচ্ছে, আর সবাই একই রকম ড্রেস পরছে। এই জিনিসটা অনেক বেশি ভালো লাগছে, মাথার মধ্যে গামছা বাঁধছে আর একই রকম ড্রেস পরছে। আর এই তো আমি, তো আমার ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবা, আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে ফলো দিবা। Tata, bye.